সাম্প্রতিক বছরগুলোতে আমরা লক্ষ্য করছি, সিলেট মহানগরীতে জলাবদ্ধতা কারণে মানুষ ভোগান্তির শিকার হচ্ছেন। শুধু এই বছর কয়েক মাসের মধ্যে চারবার এই মহানগরীতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং ব্যাপক অংশের মানুষ, নগরের বৃহদাংশের মানুষের ঘরবাড়িতে, রাস্তায় জলাবদ্ধতা সৃষ্টির কারণে মহানগরীর মানুষ কষ্টে পড়েছেন, ভোগান্তিতে পড়েছেন, একটা সংকটের মধ্যে উত্তরণের পথ খুঁজছেন। তো আমরা সিলেটের যারা পরিবেশ সচেতন, সিলেটের সিভিল সোসাইটি নানা সময় এই বিষয়টা অ্যাড্রেস করেছেন যে যেটা অতীতে সিলেটে দেখা যায়নি, ব্যাপক হারে, এত ব্যাপক হারে নগরীর মধ্যে পানি বন্যা সৃষ্টি হওয়া, জলাবদ্ধতা সৃষ্টি হওয়া, মানুষ একটা ভুক্তভোগের মধ্যে পড়া, একটা সংকটের মধ্যে পড়া, একটা অনিশ্চয়তার মধ্যে পড়া, এই বিষয়টা সিলেট অঞ্চলে, সিলেট মহানগরীতে একবারে কখনোই ছিল না সেরকম। এবং সিলেট ভৌগোলিকভাবে অনেকটা পাহাড়ি শহর, একটা উপত্যকার মতো একটা শহর, নিচু ভূমি বা ফ্ল্যাটল্যান্ডের জায়গা না। কেন এটা হচ্ছে সেটা নিয়ে বিশেষজ্ঞরা নানা মতামত দিচ্ছেন। এই সংকটকে নানাভাবে ব্যাখ্যা করছেন, বলছেন, অ্যাড্রেস করছেন এবং সিভিল সোসাইটি থেকে নানা বক্তব্য, পরিস্থিতি বিশ্লেষণ হচ্ছে এবং উপস্থাপন করা হচ্ছে সংকটের কারণগুলো। আমরা এই বছরের মার্চের 18 তারিখে ধরিত্রী রক্ষাতে আমরা ধরা এবং সুরমা ওয়াটার কিপারের ব্যানারে আমরা সুরমা নদীর খনন কার্য পরিদর্শনের জন্য সরজমিনের সুরমা নদীতে গিয়েছিলাম। সেখানে নদীর বুকে দাঁড়িয়ে বিস্তীর্ণ জেগে ওঠা মাঠ আমাদের পরিলক্ষিত হয় এবং ড্রেজিং বলতে সেখানে যা চলছিল সেটা কোনো অর্থেই ড্রেজিং বলা যায় না, কারণ একটা অল মডেলের ড্রেজার মেশিন কাজ চালিয়ে যাচ্ছিল এবং সেটা পর্যাপ্ত কোনো অর্থেই নয়। তখন আমাদের মধ্যে একটা ভাবনোদয় হয়। আমরা সেখানে মিডিয়াতে বলেছিও, সোশ্যাল মিডিয়ায় আমাদের বক্তব্য উপস্থাপন করেছি যে এভাবে তো ড্রেজিং হয় যদি, তাহলে এই মৌসুমে মানুষ তার সুফল পাবে না। এবং সুরমা নদীর যে অবস্থাটা আমরা দেখেছি, এটা মাঠের পর মাঠ, বিস্তীর্ণ পলি জমে একটা মাঠ হয়ে গেছে, অনেক বড়, যেখানে নদীর বুকে দাঁড়িয়ে আমরা নদী খুঁজে পাচ্ছিলাম না, এরকম সিচুয়েশন। তার মানে ড্রেজিংটা, নদীর খননটা খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে। নদীর খনন করলে নদীর স্বাভাবিক যে প্রবাহ সেটা অব্যাহত থাকলে বৃষ্টির কারণে বা ক্লাইমেট চেঞ্জের কারণে যে অতিবৃষ্টি, সেই বৃষ্টির পানি খুব দ্রুত নদীর মাধ্যমে, ছড়ার মাধ্যমে সেটা নির্গত হয়ে গেলে শহরে জলাবদ্ধতা সৃষ্টি হয় না। এটা একটা বিষয়, এটা আমরা বলেছি এবং সিভিল সোসাইটি এবং বিশেষজ্ঞরা এটা বিষয়টা উত্থাপন করছেন। এ মহানগরীতে কী ছিল না আমরা দেখেছি। এই মহানগরী ছিল দিঘির নগরী, পুকুরের নগরী, জলাশয়, ছড়া, বিল। আজকে তার কিয়দংশ অবশিষ্ট আছে। এটা বিশাল ফরেস্ট, নগর জুড়ে বৃক্ষরাজি, সবুজ, এগুলোর অবশিষ্টাংশ, কিয়দাংশ অবশিষ্ট, নগণ্য অংশ অবশিষ্ট আছে। এখন বৃষ্টি হলে যদি জলাধার না থাকে, জল প্রিজার্ভেশন জায়গাটা আমরা ধ্বংস করে ফেলি, সেখানে হাউজিং করি, ছড়া দখল করে ফেলি, তাহলে তো এই পানি যাবে কোথায়? স্বাভাবিকভাবে আপনারা আমার বাড়িতে ঢুকবে। এবং ক্লাইমেট চেঞ্জের যে এফেক্ট, অতিবৃষ্টি, সেটা কেন হচ্ছে? ক্লাইমেট চেঞ্জের কারণ হচ্ছে আপনি যত যত প্রকৃতির সাথে যদাচার করবেন, গাছ কাটবেন, পাহাড় কাটবেন, টিলা কাটবেন, ছড়া দখল করবেন, নদী দখল করবেন, আপনি জলাধার, বিল এগুলো দখল করবেন, এটা ভরাট করে হাউসিং কোটি টাকার প্রকল্প নেবেন, তাহলে তো ক্লাইমেট চেঞ্জের এফেক্ট আমাদের ভোগ করতেই হবে। তো সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই আমাদের আমলে নিতে হবে এবং যা অবশিষ্ট আছে তা সংরক্ষণ করতে হবে এবং অনেক কিছুই পূর্বাবস্থা ফিরিয়ে নিতে হবে। আরেকটা বিষয় যেটা ব্যাপকভাবে আলোচিত হচ্ছে সবার মধ্যে, সেটা হচ্ছে আমাদের এই মহানগরীতে বিগত কয়েক বছর ধরে যে উন্নয়নের কথা বলা হচ্ছে সেটা অপরিকল্পিত উন্নয়ন, ড্রেনেজ এবং রাস্তা নির্মাণে অপরিকল্পনা, এর ফল কিন্তু আমরা ভোগ করছি। সেটা কীভাবে? ড্রেনের আপনি নিচের লেয়ার, রাস্তা উঁচু করা হচ্ছে, ড্রেন উঁচু করা হচ্ছে, বাড়িগুলো কিন্তু তার আগের জায়গায় আছে। তো পানি টেনে কোথায় নিয়ে যাবে? বাড়ির পানি তো বেরোচ্ছে না। ড্রেন ওয়াইড হবে, নিচটা পাকা করে ফেললেন, সারফেসের মাটির সাথে যদি পানি সংযোগ হয়, পানি শোষণ করে নিচে চলে যায়। এই যে ব্যাপারটা গত কয়েক বছর সিলেটে হয়েছে এবং নাগরিক আপত্তির মধ্যেও কিন্তু এগুলা আমলে না নিয়েই করা হয়েছে। রেজাল্টটা আজকে ড্রেনে পানি না থেকে পানি ঢুকতেছে এসে মানুষের ঘরে, এবং বক্স ড্রেন হওয়ার কারণে ময়লা আবর্জনা ঢুকে যাচ্ছে, সেখানে ব্লক হচ্ছে, ব্লকগুলো ছোটানো, ব্লকগুলো সংস্কার করা, ব্লকগুলো ময়লা নিষ্কাশন করাটা একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সে কারণে ড্রেনগুলো আমাদের নিচের যে অংশ ঢালাই দেওয়া হচ্ছে সেগুলো ভেঙে ফেলতে হবে। মানুষ পানিকে মাটির সংস্পর্শে নিলে মাটি পানি শোষণ করবে এবং ড্রেন যদি গহীন হয় তাহলে পানি সেখানে থাকবে, সেখান থেকে বেরিয়ে যাবে। এখন মানুষের বাড়ি থেকে ড্রেনের রাস্তার উচ্চতা উপর দিক দিয়ে হলে যেটা হয়, সে রাস্তা এবং ড্রেনের পানিটা সহজে বাড়িতে ঢুকবে। এই প্রবলেমটা গোটা নগর জুড়ে। এই বিষয়গুলো সংস্কার করতে হবে, ড্রেন সংস্কার করতে হবে, ড্রেনের নিচের পাকা অংশ ভেঙে দিতে হবে। মানুষের সারফেসের সাথে মাটির সাথে পানি সংযোগ রাখতে হবে, যাতে মাটি পানি শোষণ করতে পারে এবং ড্রেনের গভীরতার কারণে বাড়ির পানিগুলা ড্রেনে যেতে পারে, তার মাধ্যমে এক সময় এটা নদীতে গিয়ে বা খালে গিয়ে পড়ে এটা নিষ্কাশন হবে। এই ক্ষেত্রে সম্পূর্ণ একটা অপরিকল্পিত কর্মকাণ্ড হয়েছে, যায় খেসারত এখন মানুষ দিচ্ছে। এবং নগর জুড়ে ব্যাপক বৃক্ষ ছিল, বৃক্ষ নিধন একটা অভিযান বলতে হবে, অভিযান হয়েছে সিলেটে। একবারে 80, 50, 60 বছর পুরনো গাছ থেকে 20-30 বছরে গড়ে ওঠা গাছ, যেটা একটা অঞ্চলকে সবুজ করে রেখেছে, নির্বিচারে নিধন করেছেন। কারা করেছেন সবাই জানেন সিলেটের। এটা একটা রিজন, এটা থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে। আর আরেকটা বিষয় সবাই বলছেন, সেটা হচ্ছে ইটনা মিঠামইন অষ্টগ্রামের যে সড়ক, এই সড়কের কারণে সিলেট বিভাগটা এফেক্টেড। এটা নিয়ে বিতর্ক হচ্ছে পক্ষে বিপক্ষে। আমি বিশেষজ্ঞের মতামতটা আপনাদের বলছি যে আসাম মেঘালয়ে যে বৃষ্টি হয়, সেটা বাংলাদেশের সিলেট অঞ্চলের দিকে নেমে উত্তর পূর্ব থেকে সেটা দক্ষিণ পশ্চিমের দিকে মুভ করে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া হয়ে এটা বেরিয়ে যায়, যমুনা হয়তো বঙ্গোপসাগরের দিকে যায়। ইটনা মিঠামইন অষ্টগ্রামের যে সড়ক, 30 কিলোমিটার সড়ক, সেটা কিশোরগঞ্জের মধ্যখানে, কিশোরগঞ্জ এখানে সেন্ট্রালে উত্তর দক্ষিণে হয়েছে। উত্তর দক্ষিণে হওয়ার কারণে উত্তর পূর্বের পানি পশ্চিমে যেতে পারছে না, স্বাভাবিক প্রবাহটা ব্যাহত হচ্ছে। এই রাস্তার এক পাশে হচ্ছে যে হচ্ছে ধনু নদী, পূর্ব পারে হচ্ছে কালনী। তো ঢলের পানিটা দ্রুত নদীতে না পড়ার কারণে, একদিকের পানি আরেকদিকে না যাওয়ার কারণে পলি পড়ছে, দ্রুত পলি পড়ে ভূমি স্তর উঁচু হয়ে যাচ্ছে। তাহলে কি? তাহলে বাঁধ পরবর্তী অভিজ্ঞতা হচ্ছে যে এদিকের পানির ধারণ ক্ষমতা, পূর্ব দিকে ধারে পানির ধারণ ক্ষমতা কমে যাচ্ছে। এটা একটা সেন্স। সো এই জায়গায় সমাধান আমরা কি চাইতে পারি? সমাধান হলো উড়াল, কয়েকটা কিলোমিটার পর পর যদি উড়াল সেতু দেওয়া যায়, তাহলে কিছুটা সংকটে লাঘব হয়, পানি প্রবাহটা স্বাভাবিক হয়। এতে এই অঞ্চল, পূর্ব অঞ্চলে যে ক্ষতিটা কাটিয়ে ওঠা কিছুটা হলেও রক্ষা হয়। সেটা হচ্ছে আমাদের নাগরিক কনসার্ন। আমরা চাইব যে দ্রুত সুরমা নদীর খনন হবে, নগরী জুড়ে যে জলাধারগুলো সংরক্ষণ হবে এবং প্রয়োজনে শহরতলিতে নতুন নতুন জলাধার সৃষ্টি করে সেখানে পানি সংরক্ষণাগার, ন্যাচারাল ওয়াটার বডি তৈরি করে পানি ধারণ করার একটা জলাধার তৈরি করা হবে। সেটা যে শহরতলিতে যে হাউজিংগুলো হচ্ছে, সে হাউজিংগুলোকে কন্ডিশন দেওয়া যেতে পারে যে আপনাদের যে বিল জলাভূমি ভরাট করে যে হাউজিং করছেন, সেখানে 1/3 আপনি জলাধার সংরক্ষণ করবেন, নাহলে আপনাদের অনুমোদন দেওয়া হবে না। এরকম নানা পদ্ধতির জলাধার সংরক্ষণ করা, অলরেডি এক্সিস্টিং পুকুর, দিঘি, ছড়া সংরক্ষণ করা, ছড়া যে অংশটা সংরক্ষণ করা এবং ছড়া যে অংশগুলো দখলে আছে সেগুলো উদ্ধার করা। প্রচুর বনায়ন দরকার আমাদের, পাহাড় টিলা কোনোভাবে কাটা যাবে না। এবং এই যে ড্রেনগুলো তলদেশ ভেঙে দিতে হবে, পানিকে সারফেসের সাথে, পানিকে মাটির সাথে সংস্পর্শে নিয়ে আসতে হবে যাতে সে শোষণ করতে পারে। এবং সর্বোপরি একটা মাস্টার তড়িৎ গতিতে কিছু সিদ্ধান্ত কর্তৃপক্ষের নিয়ে মানুষের এই দুর্ভোগের হাত থেকে মানুষকে রক্ষা করা, ভবিষ্যৎ দুর্ভোগ যাতে সৃষ্টি না হয় সে পদক্ষেপ নেওয়া, এ মহানগরীর মানুষ সেটা আশা করে। এখন যে অভিজ্ঞতাগুলো হচ্ছে সেটা আমাদের কখনোই ছিল না। সিলেট উঁচু ভূমি, উঁচু এবং মধ্য ঢালের উঁচু স্তরে মধ্যখানের জায়গা, সেখানে এভাবে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার কথা না ন্যাচারালি। এটা আমাদের কর্মকাণ্ডের কারণে হচ্ছে, মানুষের অবিবেচক আচরণ, কর্মকাণ্ড এবং কর্তৃপক্ষের যথাযথ দায়িত্বশীল ভূমিকা পালনের অপারগতা, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে বিলম্বের কারণে এসব হচ্ছে। আমরা এই সমাধানগুলো চাই। সিলেট মহানগরীকে রক্ষা করতে হবে, এটা একটা প্রাচীন জনপদ এবং মানুষের ভোগান্তি নিরসনে অতি সত্বর প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিলে মানুষ রক্ষা পাবে, সিলেট মহানগরী রক্ষা পাবে। এটা আমাদের এখন কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। সবাইকে ধন্যবাদ।